আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা যারা অ্যান্টিবায়োটিক খাচ্ছি, টেট্রাসাইক্লিন এই ধরনের যে ওষুধগুলো খাচ্ছি, ইদানিং দেখা যাচ্ছে যে infertility, men women, male female infertility, অসংখ্য মানুষ কিন্তু এই ধরনের প্রবলেমে ভুগছেন এবং পারিবারিক অশান্তি, সেক্সুয়াল ডিসঅর্ডার, এগুলো কিন্তু মেন কারণ হলো আমরা যে অ্যান্টিবায়োটিকগুলো সঠিকভাবে খাচ্ছি না। ইদানিং দেখা যাচ্ছে গবেষণায় যে 37টা অ্যান্টিবায়োটিক মূলত বাংলাদেশের রেজিস্ট্যান্স প্রায় 26,000 প্লাস মানুষ আক্রান্ত, অ্যান্টিবায়োটিকের যে সাইড ইফেক্টের কারণে মানুষ মারা গেছে। তো আমরা যারা এই ধরনের কোনো কিছু হলে, ব্রণের প্রবলেম হলে, স্কিনের প্রবলেম হলে আমরা কিন্তু অহরহ আমরা অ্যান্টিবায়োটিক খাচ্ছি। সেটির ভয়াবহতা ইনফার্টিলিটি দেখা যাচ্ছে যে আমাদের ইনফার্টিলিটি এমনভাবে দাঁড়াচ্ছে যে আমাদের সেক্সুয়াল ডিসঅর্ডার, বাচ্চা কাচ্চা হচ্ছে না, অনেকেরই বাচ্চা কাচ্চা হচ্ছে না, না হওয়ার কারণ হলো আমরা যে অ্যান্টিবায়োটিকের ভয়াবহতা। তো আমরা অ্যান্টিবায়োটিক থেকে আমাদের যদি স্কিনের কোনো ডিজিজ হয় তাহলে আমরা চেষ্টা করব যে একজন ডক্টর শরণাপন্ন হয়ে আমরা মেডিসিনগুলো গ্রহণ করার জন্য আমরা চেষ্টা করব। এবং পাশাপাশি আমরা হুচুট করে ফার্মেসি থেকে যে প্রয়োজনে একটা দুইটা অ্যান্টিবায়োটিক গ্রহণ না করার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। কারণ হলো ইদানিং দেখা যাচ্ছে যে স্কিনে ডিজিজ হলেই আমরা টেট্রাসাইক্লিন, অ্যাস্ট্রোমাইসিন এই ধরনের ওষুধগুলো আমরা খাচ্ছি ব্রণের জন্য, বিশেষ করে ব্রণের জন্য মহিলারা। তাই আমাদের এই প্রবলেমটা বেশিরভাগই টেট্রাসাইক্লিনের যে প্রবলেমটা রয়েছে, যে আমি কোনো কোম্পানির নাম বলবো না, কারণ হলো প্রয়োজনে খেতেই পারেন বা একজন ডক্টর আপনাকে দিতেই পারে। তবে আমরা যারা ডক্টরের শরণাপন্ন না হয়ে এবং ডক্টরের সাজেস্টও খাচ্ছি বাট নিয়ম মানছি না, ডোজ কমপ্লিট করতেছি না, সেটির ভয়াবহতা কিন্তু অনেক বিশাল। আমরা কিন্তু পারিবারিক দুর্দশা বা এটি বলতে পারে যে আমাদের বন্ধ্যাত্ব, সেক্সুয়াল ইম্পর্টেন্সি এবং দেখা যাচ্ছে যে ইনফার্টিলিটির যে শব্দটা ইদানিং এত হারে বাড়ছে, সেটির কারণ কিন্তু অ্যান্টিবায়োটিক। আমরা অ্যান্টিবায়োটিক থেকে যতটা দূরে থাকতে পারি, পাশাপাশি টেট্রাসাইক্লিনের গ্রুপটা রয়েছে সেটি থেকে আমরা দূরে থাকব। যদি আমরা বিয়ে করি এবং বিয়ে না করি তাদের জন্য আমি বলবো আপনারা যে স্কিনের প্রবলেম হলে এটি কোনোভাবেই গ্রহণ করবেন না। একজন ডক্টর দিলে এবং তার সাজেস্ট অনুযায়ী যতদিন আপনাকে ডোজ মেনটেন করার কথা বলা হয়েছে ততদিন আপনি মেনটেন করার চেষ্টা করবেন এবং করতে হবে, বাধ্যতামূলক এটি করতে হবে। এবং দীর্ঘমেয়াদী খাওয়া যাবে না, দীর্ঘমেয়াদী খেলে এটির ভয়াবহতা এমন রয়েছে যে আপনাকে ইনফার্টিলিটি এবং বন্ধ্যাত্ব আপনাকে বানিয়ে ফেলবে। এবং ইদানিং যারা অসংখ্য মানুষ আমাদেরকে নক করতেছে যে বাচ্চা কাচ্চা হচ্ছে না, প্রায় 10 বছর 5 বছর হলো বিয়ে করছে, সেটির কিন্তু অ্যান্টিবায়োটিকের একটি কারণ হতে পারে। আপনি জানেন না যে আপনার স্কিনের জন্য ওষুধ খাচ্ছেন, অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, সেটি থেকে আমরা বের হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের যে প্রবলেমটুকু রয়েছে সবগুলোর মেইন কারণ কিন্তু আমাদের মেডিকেশন। আমরা মেডিকেশন থেকে বের হওয়ার চেষ্টা করবো এবং ডক্টরের শরণাপন্ন হয়ে আমরা মেডিসিনগুলো খাবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।